আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা নতুন সৌদিগামী প্রবাসী বা বিশ্বের অনন্য দেশে যাচ্ছে, তাদের যে একটা ম্যান পাওয়ার প্রবলেম রয়েছে, ম্যান পাওয়ার আটকে আছে, এদের জন্য কিন্তু বিশাল বড় একটা সুখবর দিব আজকের ভিডিওতে। তাই আপনারা যে যেখান থেকেই পারতেছেন ভাই, নতুন সৌদিগামী প্রবাসী বা অনন্য দেশের প্রবাসীদের জন্য দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আমি কিন্তু হঠাৎ করে নিউজটা পাই এবং এই নিউজের যে একটা নোটিশ আছে সেই নোটিশটাও কিন্তু আমার অফিসে প্রিন্ট আউট করে রাখা হয়েছে। আমি অফিসের বাইরে একটা কাজে এসেছি, যার কারণে ইমার্জেন্সি আপনাদের সঙ্গে ভিডিওটা তৈরি করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। যে তথ্যটা এখন শেয়ার করব খুবই অথেন্টিক, খুবই গুরুত্বপূর্ণ এবং ট্রাস্টেড। যাদের ম্যান পাওয়ার প্রবলেম ছিল নতুন সৌদিগামী প্রবাসী বিশেষ করে, এদের কিন্তু খুবই খুবই উপকারে আসবে, কারণ বিশাল একটা সুখবর কিন্তু দিতে যাচ্ছি। ভালো করে বুঝবেন, আপনি ম্যান পাওয়ার জমা দিয়েছেন বা আপনার ভিসাটা বাংলাদেশে আছে, আপনার মোফা হয়ে গেছে, এদের প্রত্যেকের কিন্তু কাজে আসবে। কিরকম? যাদের 31শে জুলাই, ভালো করে বুঝবেন, যাদের ভিসা 31শে জুলাইয়ের পূর্বে উঠানো হয়েছে বা ওকালা করা হয়েছে, মানে ভিসাটা উঠিয়ে ওকালা দেওয়া হয়েছে। আজকে কয় তারিখ? 4 তারিখ, তাই না? আজকে হচ্ছে 4 তারিখ, 4 আগস্ট। এখন 31শে জুলাইয়ের পূর্বে বা 31শে জুলাই পর্যন্ত যাদের ভিসা তুলে ওকালা দেওয়া হয়েছে, একটা হচ্ছে ভিসা তুলে সৌদি আরবে আছে এখনো ওকালা দেওয়া হয়নি, আর আরেকটা হচ্ছে ভিসা তোলা হয়েছে সাথে সাথে ওকালা দেওয়া হয়েছে। তার মানে যাদের ভিসা তুলে ওকালা দেওয়া হয়েছে বাংলাদেশে, এদের একটা ইনজাসের প্ল্যাটফর্মের একটা থাক, দুইটা থাক, তিনটা থাক, পাঁচটা থাক, 10টা থাক, 20টা থাক, যে কটাই ভিসা থাকুক না কেন, অর্থাৎ একটা ইনজাস প্ল্যাটফর্মে যে কয়টাই ভিসা থাকুক না কেন তাদের ম্যান পাওয়ার হবে। তার মানে 31শে জুলাইয়ের পূর্বে যাদের ভিসা ওকালা করা হয়েছে তাদের ম্যান পাওয়ার হবে, কোনো প্রকার কোনো অ্যাটাস্টেড কাগজপত্রের প্রয়োজন হবে না, কোনো সত্যায়িত কাগজপত্রের প্রয়োজন হবে না, কোনো লিগ্যাল ডকুমেন্টসের প্রয়োজন হবে না, তাদের ম্যান পাওয়ার হয়ে যাবে। আর যাদের 31শে জুলাইয়ের পূর্বে ভিসা তোলা হয়েছে কিন্তু ওকালা করা হয়নি, বা এখন থেকে যাদের ভিসা তোলা হবে এবং ওকালা দেওয়া হবে, তাদের কিন্তু কোনো প্রকার তথ্য আমরা জানি না। তাদের নিয়মটা পূর্বের মতনই, 1 থেকে 5টা ভিসা যদি এক ইনজাজের ভিতরে থাকে তাদের ম্যান পাওয়ার হবে। আর যাদের 1 থেকে 5টার বেশি একটা ইনজাজ প্ল্যাটফর্মে, তাদের ম্যান পাওয়ার হতে একটু প্রবলেম হবে। তাদের ওই যে লিগ্যাল ডকুমেন্টস সত্যায়িত করতে হবে, অ্যাটাচড পেপার লাগবে, এগুলো লাগবে। তবে খুশির খবর এটাই, যাদের ভিসা অলরেডি ম্যান পাওয়ারে ঢুকে গেছে বা যাদের ভিসা লেগে গেছে বা যাদের ভিসা বাংলাদেশে ওকালা হয়ে গেছে 31শে জুলাইয়ের পূর্বের ভিসাগুলো, তাদের কিন্তু ম্যান পাওয়ার হবে, কোনো পেপারস লাগবে না, কোনো কিছু লাগবে না। একটা ইনজাসে 100 ভিসা থাকলেও কোনো প্রবলেম হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে সৌদিগামী প্রবাসীদের উপকারে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।